শেষে এখন বানাবো আমি ব্রেকফাস্ট। ও তেলটা বেশ সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। বিশেষ করে ডিম পোচ কিংবা ডিমের অমলেট এগুলো যখন আমরা বানাবো, এখানে আমি দুটো কর্পূর নিয়েছি। তো
হ্যালো বন্ধুরা, সকালে শুরু থেকে রাতের ডিনার পর্যন্ত আমার ব্যস্ত দিনটা কেমন কাটে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আর আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকে হচ্ছে মানডে, মানে সোমবার। তো দেখো শুরু হয়ে গেছে আমার কাজকর্ম, ডেলি ব্লগ। তো এখানে বেশ কিছুটা মাছ ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে আরও মাছ ভাজা। বাঙালির মাছ ছাড়া একদমই চলে না, তাই না? তো যাই হোক, আর সাথে সাথে এখানে হচ্ছে পটল ভাজা। মানে বুঝতেই পারছো যে হাউস ওয়াইফ যারা, তাদের কত কষ্ট সকালবেলা ঘুম থেকে উঠেই একদম কিচেনে। তো যাই হোক, এখানে পটল ভাজা, এখানে মাছ ভাজা, আর বেশ কিছু মাছ ভেজে রেখেছি। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
তো মোটামুটি দেখো এখানে পটল ভাজা আর আলু ভাজা হয়ে গেছে। তো সকালবেলা তরকারিটা এখন আমার হয়ে উঠলো না।
শেষে এখন বানাবো আমি ব্রেকফাস্ট।
হ্যাঁ।
তো এখানে ব্রেড আমি কেটে নিয়েছি, আর এখানে ডিমের গোলাটাও কিন্তু বানিয়ে নিয়েছি, কারণ টিফিন না খেলে তো হবে না। চলো এটা এখন ব্রেকফাস্ট এখন বানাবো। ও তেলটা বেশ সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। আর যখনই ডিমের যে কোনো রেসিপি, মানে বিশেষ করে ডিম পোচ কিংবা ডিমের অমলেট, এগুলো যখন আমরা বানাবো তখন কিন্তু সর্ষের তেলে বানালে মানে একটা টেস্টই আলাদা আসে। তো আমি তো চেষ্টা করি যে সবসময় এই সমস্ত জিনিসগুলো যাতে সর্ষের তেলে বানানো যায়। তো ফাইনালি দেখো দিয়ে দিয়েছি। আর কার কার পছন্দ এরকম ডিম পাউরুটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একদম ইজি, দু মিনিটেই কিন্তু একদম রেডি হয়ে যায়। আর ভাগ ভাগ করে আমি দিয়েছিলাম বলে তো কোনো অসুবিধা হয়নি এগুলো ওলট পালট করতে। আর খাওয়ার সময় এর ওপর যদি একটু বাটার দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর একটু জমে যায়। আর তার সাথে সস তো আছেই।
তো খাবার জন্য একদম রেডি, অল্প একটু বাটার আর সস দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কিন্তু ফাইনালি আমি স্নান টান সেরে একদম চলে এসেছি ছাদে। তার কারণ সকালবেলা স্কুল টাইম, অফিস টাইমে সেভাবে কিন্তু তড়িঘড়িভাবে স্নানটা আমি কেন, কোনো বাড়ির হাউসওয়াইফ সবাই কিন্তু ঠিকঠাক করে উঠতে পারে না। তো যাই হোক, আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কিন্তু এখন বলতে পারো একটু রিল্যাক্স আর ছাদে চলে এসেছি। তবে বেশ কিছু জামা কাপড়ও কাছাকাছি করেছি, সেগুলোও কিন্তু শুকো দিতে হবে। তো সকালে শুরু থেকে তোমাদের সাথে সঙ্গে চলে এসেছি। আমার সারাদিনের ব্লগ, আমার ব্যস্ত দিনটা কেমন কাটে সবটাই তোমাদের সামনে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো এটাই একটা মানে বাড়ির হাউস ওয়াইফের যে দিনটা কিভাবে কাটে, তো ভালোই লাগে সেটা। যারা যারা পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটা দেখো আর জানিও যে কেমন লাগছে আমার ব্লগ আপনাদের, তাহলে আমি একটু মোটিভেট হতে পারি একটু ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন কিন্তু কমফর্ট দিয়ে দিয়েছি, শুধু ছাদে এলে হবে না, জামা কাপড় শুধু কাচলেই তো হয় না, তার সাথে অনেক রকম ঝামেলা থাকে। যেমন স্কুলের ড্রেস হলে সেগুলোকে উজালা দিতে হয়, আর টুকটাক যেগুলো থাকে কিছু কিছু জামা কাপড় কমফর্ট দিতে হয়, একটু ভিজিয়ে রেখে দেব। তো এখন হচ্ছে দুপুরবেলা, খাওয়া দাওয়া পুজো কোনোটাই কিন্তু হয়ে ওঠেনি, আর সমস্ত মেলে দিয়েছি। তার কারণ মেলতে মেলতে যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। কোনটা উজালা কোনটা কমফর্ট এগুলোই মানে আর কি দিতে হয়, একটু ঝামেলা তো থাকেই। তো যাই হোক, এখন সমস্ত ক্লিপ আটকে দিলাম। আর একটু একটু ঠান্ডাও পড়ে গেছে, বেলাটা ভীষণ ছোট হয়ে গেছে, তাই বলতেই পারো একা হাতে সাংসারিক জীবনে সব কিছু সামলানো কিন্তু অতটাও সোজা নয়।
তো দেখো ফাইনালি এখন করব আমি পুজো। তো এখানে আমি জ্বালিয়ে নিলাম প্রদীপ, আর দেখো তার সাথে এখানে আমি দুটো কর্পূর নিয়েছি। তো কর্পূর কিংবা লবঙ্গ দিয়ে প্রদীপ অবশ্যই তোমরা জ্বালতে পারো, ভীষণ ভালো, অনেক নেগেটিভিটি কেটে যায়। তো আর এই যে ওখানে ধূপটাও কিন্তু জ্বালিয়ে নিয়েছি। তো এখন করছি আমি পুজো।
আর দেখো অনেক ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে কিন্তু দুপুরের যে লাঞ্চ মেনু সেগুলো শেয়ার করতে পারিনি। তো ফুলকপি কাটাপোনা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছি। আর এখানে কিন্তু দেখো ভাত আছে গরম গরম, তার সাথে থোর ভাজা। তো থোরটা কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। সপ্তাহে একটা দিন কিংবা দুটো দিন অবশ্যই কিন্তু এগুলো রেসিপিতে রাখা খুবই দরকার। তো এখন হচ্ছে রাত্রিবেলা, প্রায় রাত্রি নটা বাজে। তো এখন দেখো চলে এসেছে কিন্তু রাতের ডিনার, মানে ছেলে আর আমি দুজনেই খাবো। তো যাই হোক, এটা চলে এসেছে, একদম প্লেটিং করে নিয়েছি। বলতে পারো দুপুরবেলা যে সমস্ত রান্নাবান্না সবই খাওয়া দাওয়ার পর যেটুকু আছে আছে, আর এখন কিন্তু ওটা আর খাওয়া যাবে না, খাবো না। তো মনের পছন্দের মতো কিন্তু রাতের খাবার একটু চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, সকালে শুরু থেকে রাতের ডিনার পর্যন্ত আমার সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই।